হ্যাঁ, বাইরের লোক। হুম, হ্যাঁ, হুম, বাংলায় কাঁচা কাঁচা খিস্তি। ইস, হুম। শমীক ভট্টাচার্য যিনি একটা সভা করছিলেন, ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে যে শমীক ভট্টাচার্য যখন বিজেপি রাজ্য সভাপতি হয়নি তখনকার এই ভিডিওটা। একটা সভায় যারা ওই সভার মধ্যে ছিলেন তারা একটা স্লোগান দিচ্ছিল, ভারত মাতা কি জয়। তো ওরই মধ্যে হয়তো কেউ না কেউ বলে ফেলেছে যে অর্জুন সিং মুর্দাবাদ, যেটা ভিডিওতে শোনা গেল না। কিন্তু কি দেখা গেল যে অর্জুন সিং ওই সভার মধ্যে সব লোকগুলোকে তাড়া করছে আর কি বলছে যেটা আমি মুখে বলতে পারবো না, বাংলায় কাঁচা কাঁচা খিস্তি, সাথে একটা হিন্দিও গালাগালি করেছে যখন পুলিশের সঙ্গে দেখা হয়। কিন্তু কথা হচ্ছে কি যে এই সব গালাগালি দেখা যায় যে টিএমসি নেতারা করে, যেগুলো আমরা নিউজে দেখতে পাই। বিশেষ করে আরামবাগ টিভির শফিকুল ইসলামের চ্যানেলে ভিডিওগুলো দেখানো হয় যে টিএমসি এখানে গালাগালি করেছে, ওখানে গালাগালি করেছে, অবশ্যই করেছে, দেখিয়েছে। কিন্তু আরামবাগ টিভির শফিকুল ইসলামের উচিত এই ভিডিওটাকেও তুলে ধরা। যেভাবে অর্জুন সিং এত কাঁচা কাঁচা বাংলায় খিস্তি করলেন, কিন্তু ওনার সাহস নেই এই ভিডিওটা দেখানোর বা এই বিষয়ে কিছু বলার। এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই অর্জুন সিং এরা দু হাজার ছাব্বিশে জিতে এই কীর্তি করবে? মানুষ এই আশা রাখবে? হুম? ডাইরেক্টলি কি বলছে, বাংলায় কাঁচা কাঁচা খিস্তি করছে আর বলছে তোকে গুলি করে মেরে দেবো। মানে ওই সভার মধ্যে সবাই দিচ্ছে ভারত মাতা কি যায়, হয়তো কেউ ওনাকে মুর্দাবাদ বলে ফেলেছে, তো তাই বলে এইভাবে তারা করবে? হুম?
তার মানে আমাদের ঘরকে ধরে নিতে হবে যে আপনার কোনো সভা হবে, আপনাদের কোনো মিছিল মিছিল হবে, সেখানে আমাদেরকে আপনাদের সায় সায় দিতে হবে। যদি আমরা কোনো একটা কেউ কিছু বলে ফেলে তখন আপনি বলবেন গুলি করে মেরে দেবো। আজ বলছেন গুলি করে মেরে দেবো। যদি আপনারা ছাব্বিশে আসেন তাহলে কি সত্যিই গুলি করে মেরে দেবেন? এই ভিডিওটা, এই ঘটনাটা কোথায় ঘটেছে সেটা আমি জানি না। আমার কাছে এই মোবাইলে ভিডিওটা আসলো, আমি দেখলাম, আমি দেখে আমি আমার বক্তব্যটা রাখলাম। কিন্তু কথা হচ্ছে কি, এই যেভাবে বাংলায় হিন্দিতে গালাগালি, পুলিশকে সরিয়ে দিচ্ছে, ধমকি দিচ্ছে এভাবে মানুষকে, তাহলে একবার ভাবুন যখন এরা এই রাজ্যে আসবে তখন কি করবে। আর বেশি কিছু বললাম না এই ভিডিও সম্বন্ধে, বাকিটা আপনারা জানাবেন যদি কিছু আপনাদের মতামত থাকে। আর যদি আমাকে গালি দেওয়ার ইচ্ছা হয় তো গালি দিয়ে দেবেন।